আজকে যে তিনটা বাচ্চা দেখাচ্ছি সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির বাচ্চা। আজকে দর্শক দেখে যাচাই বাছাই করে তারপর নিবে এবং যে দাম বলছি দামটা যাচাই করবে এবং জাতমান কোয়ালিটিটা যাচাই করে তারপর নিবে। আমার থেকে নেওয়া লাগবে না দর্শকের। দর্শক 5 জায়গায় ভিডিও দেখবে, দেখে যাচাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায় আপনার কাছে।
জি জি ইনশাল্লাহ, আমার কাছে একদম ছোট বকনার থেকে একদম রেডি কোয়ালিটি বকনা বাচ্চা ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে তিনটা বকনা বাচ্চা দেখাবো, সম্পূর্ণ হাই কোয়ালিটি এবং ফ্লেকভি বাচ্চা সহ আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক দেখ।
চলেন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান।
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা। বাচ্চাটা শুধুমাত্র একটু কোয়ালিটি আর গঠনটা দেখাই দেন যে ফ্লেকভি তো দর্শক দেখে, এটা আমি দেখালাম। এটার মাথাটা কতটা ছোট, কানে কত পরিমাণ লোম এবং একটা ভারী বডির বা ডবল বডির গরু। পাউচারটা দেখেন খাটির মতো মোটা। আর উলানের কথা কি বলবো ভাই, এই যে উলানটা একটু দর্শকের দেখাই দেন, ঠিক আছে। এই যে ফ্লেকভি গরু যা উলান হয় ইনশাল্লাহ, এই যে এই জিনিসটা যেন দর্শক দেখে যাচাই বাছাই করে নেন, ঠিক আছে। এই যে ফ্লেকভি গরু যেটা কোয়ালিটি ইনশাল্লাহ সবকিছু এটার মধ্যে আছে।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে 10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
জি ভাই 1 আর 2 আমি দুইটা জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? এক নম্বর আর দুই নম্বর দুইটা জোড়ায় দাম থাকবে।
জি জোড়ায় দাম বলে দেবো,
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
চলেন দেখাই।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরে বকনাটা জাতমানটা।
ভাই এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে, এডিএল এর বাচ্চা। বাচ্চাটার খালি কোয়ালিটিটা খালি দর্শকের দেখেন কতটা ভারী মাজা, ঠিক আছে। এটা ব্ল্যাক কালারের একটা এডিএল এর বাচ্চা, খালি দর্শক দেখবে আজকে এইগুলা বাচ্চা থেকে কত লিটার দুধ আশা করতে পারে, খালি আজকে দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে ইনশাআল্লাহ। পাগুলা দেখেন খাটির মতো মোটা। আর এর উলান পালানের কথা কি বলবো ভাই, এই যে উলান পালানটা একটু খালি দর্শকের দেখাই দেন, ঠিক আছে। অনেক সময় 6 মাসের প্রেগনেন্ট গরুরও এমন উলান হয় না, এই জিনিসটা যেন দর্শক একটু যাচাই করে নেয়, ঠিক আছে।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটারও বয়স হবে 10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
জি
ও এক নম্বর আর এই দুই নম্বর দুইটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
জি দুইটা বাচ্চা দর্শকের একটু একসঙ্গে দেখাই দেন, দুইটা বাচ্চা আমি একসঙ্গে দাম বলে দেবো আজকে, দর্শক দেখবে এবং দামটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
খায়রুল ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে কেমন রাখছেন?
ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় 1,65,000 টাকা দাম থাকবে,
এক নম্বর আর দুই নম্বর দুইটা একসঙ্গে 1,65,000।
1,65,000 টাকা।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা হয়।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেকে রানী বাচ্চা বলে, ঠিক আছে। আসলে রানী বলতে কোনো জাত হয় না, হলস্টাইন ফ্রিজিয়ানেরই একদম সমস্ত ঠোঁট থেকে শুরু করে শিং টিং সহ গোলাপি হয়, এই কারণে ভাই তাকে রানী বাচ্চা বলা হয়। আসলে এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই বাচ্চাটা খালি চাম চুষাগুলা দেখান আর কতটা পাতলার মাজাটা কতটা ভারী।
নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ জি, চারটা নিপুল দর্শকে দেখাই দেন কতটা সুন্দর, ঠিক আছে। আমার কথা দর্শক দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিন।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে 14 মাস, একটা রেডি বকনা, একদম রেডি, এটা যে কোনো সময় হিটে চলে আসবে ইনশাল্লাহ।
14 মাস, রেডি একটা বকনা বাচ্চা।
জি জি, একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে এই বাচ্চাটা।
3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন যাচ্ছে?
ভাই এই বকনা বাচ্চাটার দাম চাচ্ছে 1,05,000 টাকা ভাই,
3 নম্বর বকনা বাচ্চা 1,05,000।
1,05,000 টাকা।
খায়রুল ভাই, যে বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কীভাবে নিতে পারবে এগুলো?
আর দর্শকরা এই বাচ্চাগুলো সবসময় আমি দর্শকের একটা পরামর্শ দিই, সরজমিনে আসেন, এসে খামারে দেখে শুনে যাচাই বাছাই করে নেন। আর একান্তই যারা না আসতে পারবেন তারা বারবার দেখবেন ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় ইনশাল্লাহ আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
ফোন নাম্বারটা?
01754008700।